আরে তারপর কি হইল শোন বন্ধুগণ, পশ্চাতে যা হয় তাহা শোন দিয়া মন। পরদিন শাহজাদা কি কাম করিল, সোয়ারি সদল চরি গমন করিলম। বাদশার সাক্ষাতে যাইয়া উপস্থিত হইল, যতেক সংবাদ আদি সকলি বলিলম। ফেরদৌসের বিবাহে তো যত সমাচার সকলি বলিল খুলে সাক্ষাতে বাচ্চারাম। তাহা শুনি বাচ্চা তবে উজিরকে ডাকিল, ফেরদৌসের বিয়ার কথা পয়গাম করিলাম। তারপরে বলি ভাই শোন বিবরণ, ফেরদৌসের বিয়ার কথা শোন দিয়া মন। আয়োজন সামগ্রী যত তৈয়ার করিল, তারপরে ফেরদৌসের ঘরে লিয়া গেলাম। শাহজাদি যথায় আছে দল জানো সহিতে, আরে ফেরদৌসে রাখিলেন তাহার পুয়ুরিতে। উজিরের পরের মাঝে ফরমান কে লই, আরে ফরজান কে লইয়াম, বিবাহের সিঙ্গার করে আনন্দিত হইয়াম। দুই স্থানে সাজন করে বিধি যেমন, আরে লোকজন খানা খায় যত নিয়মন। পত্রের সাজন কইল বিধির বিধানে, হইল খোশাল সবে আনন্দিত মনে। স্বামী আনার নিচে হইল বিয়ার মজলিসে, তথায় বসিল সবে হইয়া হরিষে। নৌশাকে বসাইল উত্তম আসনে, লোকজন যত সব হরষিত মনে। উজিরের পুত্র আইল উকিল হইয়াম, কাজী আসি পরাইল কুমারের বিয়াম। বিয়া পরাইল তবে বাতায় শরীয়তয়, কাজী বলে মানিবেন সরানো সিহতম। ফেরদৌসকে নিয়া গেল পরের মাজার, কন্যাকে করিল দান বাদশা নামদার। কন্যাকে লইয়া তবে সোয়ারিতে তুলিয়ে লোকজন সঙ্গে গেল বাদশার হাওয়ারে। মন্দিরেতে গেল তবে কন্যা আর বর, আনন্দে রহিল যুবা শোন বেড়াদারাম। রূপে দুই কুমার দুই কন্যা লইলাম, নানা কেলি করে তবে আনন্দিত হইলাম। কতদিন রহিলেন কুমার দুইজন, দেশে যাইতে হইল তবে মন উচাটন। একদিন ফেরদৌস বলে কুমারের রোশানে, চলো শাহ দেশে যাই পিতার দর্শনে। মাতা পিতা সারিলাম দেশের মাজার, না জানি বিখাদ কত দেশেতে আমার। কত বাঁচাহিয়া তারা আছে পথ পানে, দেখিয়া মদের দেরি কত ভাবে মনে। পুত্র বিনা মাতা পিতার বিফল জীবন, চলো শাহ দেশে যাই করি নিবেদন।
ইহা শুনে শাহজাদা লাগিল বলিতে, চল পাত্র বিদায় হয় বাচ্চার শেখাতে। বাচ্চার হুজুরে মোরা বিদায় লইয়াম, তবে যে দেশের লাগি যাইব চলিয়াম। এই বলে দুই কুমার করিল গমন, বাদশার দরবারে যাইয়া দিল দর্শন। দস্ত জোরে আরজ করে বাদশার কুমার, শোনো বাচ্চা যাহা পনা আর জয় আমারাম। বহুদিন হইল শাহ সারিলাম দেশম, রাজত্বে কি হইল মোদের না জানি বিশেষ। নিবেদন করি শাহ বিদায় যদি পাইয়ে, মাতা পিতা দর্শন দেশে চলে যায়। আমারও যে পিতা সেই অতি বৃদ্ধ কাল, পুত্র দেশে নাই তাতে সে বড় জঞ্জাল। বিদায় দাও আরে বিদায় দাহ আল্লাহ পনা কহিন সাক্ষাতে, আশীর্বাদ কর দেশে যায় হরষিতে। বাদশা বলে শোনো বাপু উজিরের নন্দন, দেশেতে যাইতে বাধা নাহি কবারন্ন। দিন কত আর বাপু ক্ষমা দিয়া রও, জাহাজ সাজাইয়া দেই দেশে চলে যাও। এই বলে বাচ্চা বলে কি কাজ করিল, আপন উজারকে ডাকি বলিতে লাগিল। শাহ বলে শোনো তুমি পাত্র দানে মন্দয়, জামাতা দেশে যাবে জানো নিবন্ধ। কর্মকার মিস্ত্রিকে আনো ডাকিয়াম, জাহাজ বানাইয়া দাও উত্তম করিয়াম। আরে তাম্রপাত্র লাগাইয়া জাহাজ দাও গঠিয়ে, দুইখানি করি জাহাজ কর পরিপাটি। এক নায়ে করি যাবে কুমার দুইজন, আর নায়ে চড়ি যাবে শূন্য সেনাগণ। বাচ্চার হুকম শোনে পাত্র মহাজন, ডাকিয়া আনিল তবে যত মিস্ত্রিগণ। জাহাজ বানাইতে বাদশা হুকুম যে দিল, দ্বার পতন দিয়া জাহাজ শুরু যে করিল। আরে শাল বৃক্ষ যত বাহাদুর জিল কাটম, করাতে ফালিয়া তার নেকালিল পাটাম। আরে তক্তায় জরিয়া জাহাজ গঠন করিল, তাম্রপত্র লাগাইয়া লোহা দর খিল দিল। বাহিরে ভিতরে জাহাজের তাম্রপত্র দিয়াম, সে কম করিয়া জাহাজ দিল বানাইয়াম। নদীর তাপালে কিংবা ঢেউয়ের আসারে, ভাঙিতে না পারে যেন পড়িলে সসরে। এইভাবে দুই জাহাজ বানাইয়া ভাল্লা, দুর্গ প্রস্থ অতিশয় গর্ব সদ্য তাল্লা। তৈয়ার করিয়া জাহাজ সাগরে নামাইল, টাকা ইনাম লইয়া তবে কর্মকার গেল। করিল জাহাজের সাজ সাগর মাজার, আরে দুই কুমার গেল তবে সাক্ষাৎ বাসারাম, কর জোরে বলে তবে শোনো বাসার জমুনি, দেশে যাব মোরা দোহে বিদায় দাহ আপনি। মোহাম্মদ দারাজ বলে খুশি রইয়া বেশে বিদায় দাহ। আর জামাতে চলে যায়।